সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. ঈশ্বরের নিকটবর্তী হও এবং তিনি নিকটবর্তী হইবেন, তাই না? ইংরাজিতে কি বলে দাদা? Come closer to God and God will come closer to you. এইবার আমার প্রশ্ন, ঈশ্বরের নিকটবর্তী হতে কাকে বলছে? ঈশ্বর প্রথমে আসবে না আপনাকে আর আমাকে প্রথমে তার নিকট হইতে বলেছে? কোনটা? সম্পর্ক প্রথমে রাখতে বলেছে আপনাকে না ঈশ্বরকে প্রথম সে আমাদের সাথে সম্পর্ক করবে, কোনটা? এইবার প্রশ্ন হয়েছে, আপনাকে আর আমাকে তার নিকটবর্তী হতে বলেছে, তার কাছে আসতে বলেছে। আর যদি আমরা তার কাছে আসি, তাহলে তিনি আমাদের কাছে আসবে। আমি যদি তার কাছে না আসি, তাহলে উত্তর, তিনি আমার কাছে আসতে পারবে না। দাদা কেন? কারণ আমি আমার হৃদয়ের দরজা বন্ধ করে রেখেছি। কারণ আমি আমার হৃদয়ের যে সিংহাসন অন্য কিছু আমি বসিয়ে রেখেছি। যেই সিংহাসনে ঈশ্বরকে বসানো দরকার, সেই সিংহাসনের জায়গায়, সেই সিংহাসনের যে বসার জায়গা যার অন্য কোনো জিনিস সেই জায়গায় আমি বসিয়ে রেখেছি। বাইবেল বলে ইংরাজিতে, come closer to God and God will come closer to you. প্রতিজ্ঞা বচন, তিনি আমাদেরকে প্রতিজ্ঞা দিয়েছে, ঈশ্বরের নিকটবর্তী হও। দাদা কাকে বলছে? গোটা মানব জাতিকে, যিনি শুনছে এই মুহূর্তে এই ভিডিও, তাকে বলছে। আপনাকে আর আমাকে বলেছে প্রথমে ঈশ্বরের নিকট হতে, ঈশ্বরের কাছে আসতে। ও দাদা কেমনি করে করব ঈশ্বরের কাছে? তার বচন, বাক্য, তার কাছে প্রার্থনা, প্রতিদিন তার বাক্য পড়ে মেনে চলা। এইভাবে আস্তে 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 আমরা তার নিকটবর্তী হব এবং সে আমাদেরকে পবিত্র আত্মা দেবে। আমার এবং আমার পিতার সাথে যেই সম্পর্ক মেনটেন করে চলবার জন্য, এর জন্য পবিত্র আত্মা আমাদেরকে সাহায্য করবে। আবারও বলি, ঈশ্বরের নিকটবর্তী হও। ঈশ্বর আসবে না, আমাকে ঈশ্বরের কাছে যেতে হবে। আমাকে ঈশ্বরের মধ্যে নিজের জীবনকে প্রথম সমর্পিত করে দিতে হবে। আমাকে নিজের জীবনকে ঈশ্বরের সামনে সম্পূর্ণভাবে বেঁধে ফেলতে হবে। তাহলে সদাপ্রভু ঈশ্বর নিকটবর্তী হবে আপনার এবং আমার জীবনে। আশা করি আমরা বুঝতে পেরেছি স্বর্গের সেই নিগূঢ় তত্ত্ব বাক্যর মাধ্যমে এই সময় আমরা যতটুকু বুঝতে পেরেছি।
আশা করি সকলে আমরা সেইভাবেই নিকটবর্তী হব। প্রার্থনা করি প্রত্যেককে তুমি স্পর্শ করো, সত্যটা জানাও পিতা বিনামূল্যে, এবং তাদের জীবনকে তুমি আশীর্বাদ করো। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি, অনেকে আপনারা দেখেন কিন্তু ইউটিউবে সেইভাবে সাবস্ক্রাইব করেন না, করবেন সাবস্ক্রাইব, তাহলে ঈশ্বরের বাক্য আপনাদের কাছে পৌঁছিয়ে যাবেন এবং আপনারা ঈশ্বরের মধ্যে গেঁথে উঠতে পারবেন। আর যারা ফেসবুকে আপনারা ফলো করেননি, অবশ্যই করবেন, the truth of the word of God. সকলকে জয় যিশু, প্রেজ।